এই সার্থপর পৃথিবী কারো কথা মনে রাখে না, কারো জন্য থেমে থাকে না। কেউ তোমারে মনে রাখতো না। তুমি মরে গেলে কারো হাতে সময় নাই তোমারে কান্দে লইয়া কান্দনের, কারো হাতে সময় নাই। এ বাফেরে দুপুরবেলা জানাজা দিছে, আসরের পরে বাফের জানাজা হইছে, কত কান্দা কানছে জিফুতে। এশার নামাজের পরে পাশের ঘরের থেকে ভাত তরকারি আনছে, এর ওই পেট ভরে ভাত খায়। এরা দেখলাম দুপুরে কান্দে, অন ভাত খায়। আরো গোস্ত লয়, আরো ফার্মের মুরগা লয়, তেলাপিয়া মাছ লয়, ডাইল লয়। বাহ, কি আপনারা দেখলাম বিকালে কি কান্দাটা কান্দলেন, বুঝেন? অর্থাৎ বুঝাইতে চায়, ওনার জন্য তো আমি না খাইয়া মরে গেলে হইতো না, ঠিক আছে, কাঁদছি তো কাঁদছি। অর্থাৎ দুনিয়া থেমে থাকে না, কারো জন্যই কি থাকে না, থেমে থাকে। এজন্য দুনিয়া নিয়েই ব্যস্ত না হই, আখেরাতের ফিকির করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন।